তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি আজকে অনলাইন থেকে তোমাদেরকে দেখাবো অনলাইন থেকে কি কোনো ট্রেডিং করে কি ডায়মন্ড কেনা সম্ভব নাকি অসম্ভব। তো চল দেখা যাক। তো আমি হোয়াটসঅ্যাপে একজনের সাথে একটু আগে ডায়মন্ড কিনছি, কিন্তু একটু আগে কিনছি, কিন্তু আমি গেমে যেয়ে চেক করে নিই যে ডায়মন্ড পাইছি নাকি। তো কী কথা হয়েছে না হয়েছে সে চলুন সব দেখা যাক। তো ওনারে আমি প্রথমে কইছি যে ভাই আপনার কি উইকলি মান্থলি এগুলো বেচেন না? তারপর উনি সব কিছু লিস্ট ধরাই দিছে। উইকলির দাম 145 টাকা, মান্থলির দাম 745 টাকা, আর উইকলি লাইটের দাম 40 টাকা। ইভো স্কার আপনি কোনটা নেবেন এটা দিছে। তারপর আমি কইছি উইকলি। তারপর আমি যাতে একটু মানে মারা টাকা যাতে মারা না খাই তাই ছোটো একটা অফার নিব। উনি আমার কাছে এই নম্বরে বিকাশ নগদ টাকা সেন্ড করুন। আমি টাকা সেন্ড না করি আগে মেসেজ দিছি টাকা মারা খাবো না তো। ওনারা পরে লেখছে কি কোনো মারা খাওয়ার সুযোগ নেই, 100% পাবেন, এখন নেবেন, নেওয়ার 2 মিনিট আগে আমাকে বলতে হবে ভাই। যাই হোক, তারা এই কথাটা লেখছে, পরে আমিও লিখে দিছি জি নিব। তো তারপর আমি লিখছি, পরে সেই সময় একটা কাজ ছিল তাই আমি কইছি 5 মিনিট পরে মেসেজ দিব আপনাকে। তারপর উনি আমার ওকে করছে। পরে আবার 5 মিনিট পরে মেসেজ দিছি শুধু ডায়মন্ড কি লিখছি, শুধু ডায়মন্ড বিক্রি করেন? উনি বললো হ্যাঁ ভাই, 5 মিনিট পর কিনবো। আমি পরে লিখছি। তারপর উনি আবার লিখলো ওকে। তারপর আমি আবার সেন্ড করছি দাম কত। উনি আমার উইকলি মান্থলির দাম দেখাই দিছে। তারপর আমি আবার করছি ছোট আগে, আমি আগে ছোট কোনো ম্যাচ প্যাকেজ নিতে চাই, ডায়মন্ড কত টাকা? উনি লেখছে নেন সমস্যা নেই ডায়মন্ড। উনি আমার একটা ডায়মন্ডের লিস্ট দেখাই দিছে। যাই হোক তোমরাও দেখে নাও, ধামাকা অফার। এই যে গাইস, তো আশা করি লিস্টটা দেখা হয়েছে তোমাদের। তারপর আমি আবার মেসেজ দিছি আপনাদের কোনো ওয়েবসাইট আছে, থাকলে লিঙ্ক দেন। ওনারা কয় এখান থেকে কোনটা নেবেন, লিখছি কি আর লেখলো কি। তারপর দেখি কি মেসেজ দিছে, ভাই আমি নতুন শুরু করেছি। ও নতুন শুরু করছে, আপনি নিয়ে দেখেন 100% পাবেন। তারপর আমি বললাম 25% দিব, তারপর মানে 25 ডায়মন্ড নিব। তারপর উনি আমার আইডিতে আছে কিন্তু 2 ডায়মন্ড মাত্র। তারপর উনি আবার মেসেজ দিছে যা নিয়েছেন তা লিখছে।
যারা নিছেন তাদের প্রমাণ দেব। এটা কি? যাই হোক, এটা লেখছে। তারপর আমি কি লেখছি না, 25 ডায়মন্ড আগে নিব, উনি লেখছে 20 টাকা পাঠান। আমি করছি ওকে নম্বর দেন। তারপর উনি নম্বর পাঠাই দিছে, এই নম্বরে আমি টাকা দিয়ে দিছি। তো আমি এখানে করছি আবার কিছুক্ষণের ভিতর দিচ্ছি, দেওয়ার পর জানাবো। উনি আবার গেছে এটা কেমন, এটা কোন কথা, আমি কোট নিয়ে বসে আছি। যাই হোক, উনি কোট নিয়ে বসে আছে। তারপর আমি ওকে মেসেজ দেন। তারপর আমি কইছি আরে না ভাই, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, তো সময় দেন। তারপর উনি কইছে ওকে ভাই। তারপর আমি আবার লিখছি টাকা পাইছেন, মানে পাঠানোর পরে কইছি পাইছেন, উনি কয় জি পাইছি, ইউআইডি দেন। আমি কইছি, আমি পরে যে ইউআইডিটা দিছি। তারপর আমি কইছি কত সময় লাগবে, উনি দেখেন তারপর একটা ছবি দিছে আমারে, 25 ডায়মন্ড এত সময় দিছে, কিন্তু উনি ইউআইডিটা এখানে শো করে নাই, এটা হলো সমস্যা। যাই হোক, চেক করে দেখেন গেমে ঢুকে। তারপর আমি কইছি আপ, তারপর যাই হোক এই হয়েছে। উনি তারপর কইছে ওইগুলো অন্য মেসেজ, তো উনি কইছে চেক করে দেখেন। তো চলো চেক করে দেখা যাক। আমার কাছে আছে হলো আগের আছে হলো 2 ডায়মন্ড। তো চলো গেমে ঢুকে চেক করে দেখা যাক টাকা ডায়মন্ডটা পাইছি নাকি পুরোই বাস খাইছি। তো ভিডিও লাস্টে বা ফার্স্ট কমেন্টে আমি ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তাহলে তোমরা ওই জায়গা দিয়ে ডায়মন্ড কিনতে পারো। নেটটা চলো তো, তাই একটু দেরি করে ঢুকাইতেছে, কিছু মনে করো না। কত মিনিটের ভিডিও হয়েছে দেখা যাক, 5 মিনিট 3 সেকেন্ড 4 সেকেন্ড 5 সেকেন্ড এরকম। স্লো ডিভাইসে খেলি তো, তাই একটু ল্যাগ ম্যাগ করে তারপর ঢুকাইতেছে। হ্যাঁ গাইস, ডায়মন্ড মনে হয় পাইছি। জিজ্ঞেস উপরে দেখেন আমার 27 ডায়মন্ড হয়ে গেছে। আগে ছিল হচ্ছে মাত্র 2 ডায়মন্ড, তো উনি 25 ডায়মন্ড দিয়েছে, এখন 27 ডায়মন্ড হয়ে গেছে। তো গাইস অনলাইন থেকে ডায়মন্ড কেনা কিন্তু এই যে একটা সুবিধা, এটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, ডায়মন্ডটা পাইছি। যাই হোক, মোটামুটি এটাই ছিল মোটামুটি ভালো, এটাই ছিল একটা ভিডিও। তো তোমরা যদি ওইভাবে ডায়মন্ড কিনতে চাও তাহলে আমি এসে ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দিছি, মানে কী করি হোয়াটসঅ্যাপ লিঙ্ক না তো সরি হোয়াটসঅ্যাপ লিঙ্কও দেবো, ইয়েও দেবো, লিঙ্ক তো দিবই, সাথে নাম্বারও দিয়ে দেবো, তোমরা সেইভাবে সুবিধা পাবো। বেশ, মোটামুটি এইটাই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।